আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream. একজন ব্যবসায়ী একটি কলম বিক্রির সময় এমন একটি দাম চাইতেছে যে যার উপর পঁচিশ পার্সেন্ট কমিশন দিবে এবং তখনও ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ হয়। যদি কলমটির দাম আশি টাকা চাওয়া হয় তাহলে ইহার ক্রয় মূল্য কত? তাহলে অঙ্কটা আমরা কিভাবে করতে পারি সহজে? তো প্রথমে দেখুন, এখানে অনেকগুলো জিনিস বলা হয়েছে যে একটা দোকানদার সে একটা দাম চেয়েছে খরিদ্দারের কাছে, সেই দামটা হচ্ছে আশি টাকা। এখন এই আশি টাকা চাওয়ার পরে এর উপর ওই দোকানদার বলছে আমি পঁচিশ পার্সেন্ট কমিশন দিব। যদি দোকানদার এই আশি টাকার উপর পঁচিশ পার্সেন্ট কমিশন দেয়ও, তারপরও দেখা যাবে যে ওই দোকানদারের যে টাকায় কিনছিল তার উপর বিশ পার্সেন্ট লাভ থাকবে। প্রশ্নটা হচ্ছে ওই দোকানদার ওই প্রোডাক্টটি কত টাকায় কিনেছিল, অর্থাৎ ক্রয় মূল্যটা, ওই দোকানদারের ওই কলমটির ক্রয় মূল্য কত। তাহলে প্রথমে যেহেতু আমার এই আশি টাকা, এই আশি টাকা, এই আশি টাকার উপর যেহেতু পঁচিশ পার্সেন্ট কমিশন দিবে, সেটাকে বের করো। আশি টাকার উপর যদি পঁচিশ পার্সেন্ট কমিশন দিই, এর উপর পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট কমিশন দিলাম, তার মানে আশি টাকা থেকে আশি টাকার পঁচিশ পার্সেন্ট কমিশন দিলে আমরা ওই দ্রব্যটির বিক্রয় মূল্য পাবো। এটা এই আশি টাকা হচ্ছে দোকানদার মানে খরিদ্দার কাছে চেয়েছে, কিন্তু এটা বিক্রি করে না, সে বলছে পঁচিশ পার্সেন্ট কমিশন দেবো। পঁচিশ পার্সেন্ট কমিশন দিলে কয় টাকায় বিক্রি করে? তার মানে আমরা দেখলাম যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তো দোকানদার কত টাকায় বিক্রি করবে আসলে, তা আশি টাকা বিয়োগ আশি টাকা তাহলে আশি বিয়োগ আশি গুণ পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো, কাটাকাটি করুন, চার পঁচিশ একশো, তার মানে এখানে হচ্ছে আশি বিয়োগ কুড়ি, তার মানে ষাট টাকা। তাহলে ওই দোকানদার, এখন প্রশ্ন হচ্ছে যে আমরা জেনেই ফেললাম যে পঁচিশ পার্সেন্ট কমিশন দিয়ে আসলে ওই আশি টাকার জিনিসটা ওই দোকানদার ওই ওই লোকের কাছে বেচবে ষাট টাকা, পঁচিশ পার্সেন্ট যেহেতু কমিশন দেবে ষাট টাকা দেবে। তাহলে ষাট টাকা যদি সে বিক্রি করে, তারপরেও আমাদের বলা হচ্ছে তার বিশ পার্সেন্ট লাভ থাকবে। এখন এই ষাট টাকা বেচলেও তার বিশ পার্সেন্ট লাভ থাকবে, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে আমরা দেখি ক্রয় মূল্য এখন প্রথম পার্ট হয়ে গেছে, প্রথম অংশ আমরা একটা বিক্রয় মূল্যটা বের করব। এখন বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বের করতে হবে। এখন যেহেতু বিশ পার্সেন্ট লাভ হবে, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। প্রথম অংশ আমরা করে ফেললাম। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ পার্সেন্ট, অর্থাৎ ওই দ্রব্যটার ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে ওই দোকানদার ওই দ্রব্যটা বেচবে হচ্ছে একশো বিশ টাকা। এখন যেহেতু আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে, কারণ বিক্রয় মূল্যটা পেয়েছি ষাট টাকায় বিক্রি করতেছে ওটা, তাহলে ক্রয় মূল্যটা পেয়ে যাবো আমরা। তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো টাকা। অঙ্ক আমাদের শেষ প্রায়। তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় ক্রয় মূল্য কত হবে? কম, কম হলে ভাগ। আমাদের বলছে বিক্রয় মূল্য হচ্ছে ষাট টাকা বের করেছিলাম, তাহলে বিক্রয় মূল্য ষাট টাকা হলে ক্রয় মূল্য কত? বেশি, বেশি হলে গুণ, তাহলে একশো বাই একশো বিশ, তাহলে এখানে হচ্ছে গুণ হবে। তাহলে এখানে ভাগ করলে ভাগ করলে হচ্ছে দুই, দুই দিয়ে ভাগ করলে এটা হচ্ছে পঞ্চাশ, তাহলে আমাদের অংশ হচ্ছে পঞ্চাশ টাকা। অর্থাৎ ওই দ্রব্যটির ক্রয় মূল্য ছিল, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? পঞ্চাশ টাকা আমরা বের করলাম। অঙ্কটি বিভিন্ন জায়গায় আসে, বিশেষ করে ব্যাংকে একটু বেশি আছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।